কিন্তু এবার আগস্ট বিপ্লবে যুব সমাজ যখন ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতের তাবেদার ঘসেটি বেগমদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে, সেই প্রতিরোধের মিছিলে গুলি চালানো হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, লাশের মিছিল যত লম্বা হয়েছে, জনতার মিছিল তত লম্বা হয়েছে। এক পর্যায়ে জনতার প্রতিরোধের মুখে ভারতের তাবেদার ফ্যাসিবাদী ডামি প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। জনতার বিজয় হয়েছে, ছাত্র জনতার বিজয় হয়েছে। যুবকদের আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশের সকল পরিবর্তন হয়েছে। আগামী দিনেও বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য এই 14 গ্রামের যুব সমাজ, বাংলাদেশের যুব সমাজ যে অগ্রযাত্রা শুরু করেছে, আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই আন্দোলনকে কেউ, যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনকে দমন করার কোনো শক্তি নেই ইনশাআল্লাহ। সংগ্রামী যুবক ভাইরা, আমরা যে আন্দোলন শুরু করেছি, যে পরিবর্তনের আন্দোলন, এই পরিবর্তনের আন্দোলনের আজকে বিশেষভাবে আজকের যাত্রা শুরু হয়েছে এই 14 গ্রামের এই ময়দান থেকে ইনশাআল্লাহ। যে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। তবে আবার মনে রাখতে হবে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের দামি প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছেন। উনি পাশের রাষ্ট্র থেকে মাঝে মধ্যে বলেন ঠুস করে ঢুকে পড়বেন। আমি আপনাদেরকে বলতে চাই, ফ্যাসিবাদের দোসরদেরকেও জানাতে চাই, আপনাদের এই পালিয়ে যাওয়া নেত্রী আর কোনোদিন ফিরবে না। ওনার হাতে ছিল army, police, BDR, RAB, helmet বাহিনী, ছাত্রলীগ, সন্ত্রাস লীগ, অমুক লীগ, তমক লীগ, প্রশাসন থেকে সব কিছু রেখে উনি পালিয়ে গিয়েছেন। ওনার হাতে এখন কিছুই নাই। সুতরাং ওনার ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। এই ওনার কথা শুনে বাংলাদেশের রাজনীতিতে যারা উকি ঝুঁকি মারতেছেন, উকি ঝুঁকি মারা বন্ধ করে।
যারাই উকুচুকি মারবেন তারাই বিপদে পড়বেন। ফেসিবাদের কোনো জায়গা বাংলাদেশের মাটিতে নেই। ফেসিবাদের রাজনীতি বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা কি বাবুর একমত যে আমরা কোনো ফেসিবাদী রাজনীতি বাংলাদেশে চলতে দেব না ইনশাআল্লাহ? বাংলাদেশে আর মানুষের উপর জুলুম নির্যাতন চালাতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষের জীবন নিয়ে আর কাউকে হোলি খেলতে দেওয়া হবে না। আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি আধুনিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের কল্যাণের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ে তোলার নেতৃত্বের জন্য, সেই বাংলাদেশ গড়ে তোলার আন্দোলনে আমাদের প্রিয় নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে এই 14 গ্রামের যুব সমাজ সেই যাত্রা শুরু করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আগামী দিনে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে 14 গ্রামের মানুষ ঐতিহাসিক ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাদের প্রতি, কর্তৃপক্ষের প্রতি আবারও।